বন্ধুরা, গুড মর্নিং। আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। তো আজ বৃহস্পতিবার, আজকে রান্নাবান্না নেই। আজকে একটু জগন্নাথের ভোগ লেখানো হয়েছে। খুব ইচ্ছে হলো, বেশ কদিন ধরেই মনে হচ্ছিলো একটু খাই, আর আমার তো ভীষণ ভালো লাগে ঠাকুরের ভোগ খেতে, তো তার জন্যই আজকে একটু জগন্নাথের ভোগ লেখানো হয়েছে। আর রান্না বান্না কিছু নেই, আজকে কর্তা একটু ছুটি নিয়েছে তার ব্যক্তিগত কিছু কাজের জন্য, তো সেই জন্যই যেহেতু ও বাড়িতেই আছে তার জন্যই ভোগ লেখানো, যাতে সুন্দর করে একসাথে গুছিয়ে খাওয়া দাওয়া করতে পারি। তো চলো, ভোগ তো আস্তে আস্তে প্রায় 11:30 12টা, তো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিই একবার, দাঁড়াও।
খুব একটা হয়তো গুছিয়ে পুজো করতে পারি না, কিন্তু মোটামুটি একটু চেষ্টা করি একটু সুন্দর করে গোছানোর, যতটুকু আমার সাধ্যের মধ্যে হয় আর কি। তো তোমাদেরকে দেখাতে দেখাতেই দেখলাম বেল বাজলো, চলে এসেছে আমার প্রভুর প্রসাদ। তো আমার তো ভীষণ ভালো লাগে, টিফিন কৌটোগুলো খুলে খুলে দেখছি যে কিসে কতটা কি দিয়েছে। বড় টিফিন কৌটোটাতে দিয়েছে খিচুড়ি, আর দিয়েছে পোলাও, আলু ভাজা। এটা তারাও খুলে দেখি চারটে রয়েছে, চারটের মধ্যে কী কীতে কী রয়েছে জানি না, দেখা যাক। প্রথমেই রয়েছে সাদা অন্ন আর চাটনি, চাটনিটা আবার পড়ে গিয়েছে, দাঁড়াও তারপরেরটা খুলি। এখানে রয়েছে পায়েস, কি সুন্দর গন্ধ বেরিয়েছে, বিশ্বাস করো দেখেই মানে মনে হচ্ছে অর্ধেক পেট ভরে যাচ্ছে। এটাতে মনে হয় তরকারি রয়েছে, হ্যাঁ এটাতে পনির দিয়ে আলু পটল দিয়ে তরকারি করেছে, মানে পোস্ত, এটা পনির দিয়েও করেছে পোস্তটা, আর এটাতে করেছে লাবড়া। এটা আমার ভীষণ পছন্দের, ভীষণ, মানে বিশ্বাস করবে না তোমরা, আমি ঠাকুরের ভোগ খেতে এত পছন্দ করি, আর ভোগের মধ্যেই লাবড়া দিয়ে খেতে এত ভালো লাগে আমার। তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এতটা তো আমি আর আমার কর্তা খেতে পারবো না, কি একটুখানি আমি আমার মায়ের জন্য, মানে আমার বাপের বাড়িতে বাপি তো নেই, মায়ের জন্য একটু দিয়ে পাঠাবো, আর একটু আমার দাদা ভাইদেরকে একটু দিয়ে পাঠাবো, বাড়ির সামনেই থাকে, তো তাদেরকে একটু দিয়ে পাঠাবো আমার কর্তার হাত দিয়ে, যেহেতু ও রয়েছে।
আমাদের ব্যাচের কলেজের টপার সঞ্চিতা ভট্টাচার্য। ও ছিল আমাদের গোটা ব্যাচের মধ্যে একমাত্র ইংলিশ মিডিয়াম। আমরা সবাই ওর দিকে একবার তুলে
তো দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম, দিয়ে আমরাই খেতে বসেছি। বিশ্বাস করো এর অপূর্ব একটা মাহাত্ম্য রয়েছে।
মনে হয় যেন সব টিফিন কৌটো ভর্তি খাবারই খেয়ে নিতে পারবো, কিন্তু এক হাতার বেশি কি দু হাতার বেশি একদম খাওয়া যায় না, পেট পুরো ভর্তি হয়ে যায়। আর খাবার আগে যদি বলে দিয়েছি যে এটাতে কুলোবে না, তো মানে কি বলবো, মনে হয় যেন এক চাটু খেলেই আমার পেট ভর্তি হয়ে যাচ্ছে। জানি না কেন এটা হয়। যাই হোক, আগের দিনে আর কোনো ভিডিও করা হয়ে ওঠেনি, এটা পরের দিন সকালবেলা। তো শুক্রবারে আর তো নিরামিষ তেমন কিছু নেই, যদিও বৃহস্পতিবারে নিরামিষ খায় না, যেহেতু কালকে ঠাকুরের ভোগ খেয়েছি, তো সেই জন্যই আর কি একটু সকালটাতে ভোগ খাওয়া হয়ে গেছে, ঠাকুর পুজোও ছিল, সুবিধে হয়েছে।
তো আজকে একটু বড় বাটা মাছ নিয়ে এসেছে কর্তা, সেটাই হাফ করে নিয়েছি আর একটু মশলা কষিয়ে নিয়ে মাছগুলো অলরেডি ভেজে নিয়েছি। ভাতের সঙ্গেই কিন্তু একটা কৌটোর মধ্যে ডাল দিয়ে দিয়েছিলাম, সুবিধে হয়েছে। আমার কর্তা একটু ডাল মাখা খেতে খুব পছন্দ করে, গরম ভাতে ডাল মাখা। ডাল তো আমি প্রায় দিনই করে থাকি, ডাল এমনি সবজি ডাল, এমনি প্লেন ডাল করতাম। এখন ও এতটাই পরিমাণে সবজি এনে দেয়, কি বলবো, যে সবজিগুলো তো তরকারির সাথে শুধু খাওয়া হয়, আর তো কিছুতে কাঁচা খেতে পারবো না এমনি সবজি। তো তার জন্যই কি করি না, একটু সবজি ডাল করে দিই, চচ্চড়ি একটা করি, এরকম করে মোটামুটি যদি মাছের ঝোল করি তার মধ্যেও বেশ কিছু কিছু সবজি দিয়ে দিই, মোটামুটি এই করেই আমরা সবজিগুলোকে খাই। বেশ সবজি খেতে হয়। আর মাছগুলো বেশ বড় সাইজের ছিল, খুব টেস্ট এই মাছগুলো। ওর জন্য একটু ভাজাও রেখেছি আর বাকি এই 4টে পিস দিয়ে দিলাম। আর এই যে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু লবণ দিয়েছি, সর্ষের তেল দিয়েছি। আর এই যে ডালটাকে বের করছি, বেশ ছোট্ট কৌটোটা, ওতে বেশ ডাল সুন্দর ধরে গিয়েছিল। ভাতের মধ্যেই দিয়ে দিয়েছিলাম, আলাদা করে আর বাটির মধ্যে বসাতে হয়নি। তো এরকম ডালের কৌটো তোমাদের কার কার বাড়িতে আছে, কে কে ইউজ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি ইউজ করতাম না, হঠাৎ করেই ও বললো দাঁড়াও একটা ডালের কৌটো তোমাকে এনে দেবো, তো তুমি সেটাতেই ডাল সেদ্ধ করবে, তাহলে তোমার সুবিধে হবে, আলাদা করে আর বসাতেও হবে না, ভাতের সাথেই তোমার ডাল হয়ে যাবে। ভালোই হলো। এমনিতেই আমি কুঁড়ে সব খুব একটা রান্নাবান্না তো করি না, হ্যাঁ যেটুকু করি আর কি। তো তার মধ্যেও আরও সুবিধে করে দিল, ভাতের মধ্যেই ভাত, আলু ভাতে দিয়ে দিই, উচ্ছে দিয়ে দিই, এখন ডালটাও হয়ে যাচ্ছে ভাতের মধ্যেই, তাহলে আর কি চাপ, আর একটু মাছ করলেই হয়ে যাবে। এদিকে কথা বলতে বলতে আমার মাছ হয়ে গিয়েছে। গ্যাস অফ করে দেওয়ার আগে ধনেপাতা একটু কুচিয়ে উপর থেকে ছড়িয়ে দিলাম। এই যে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, আর ডালটাও ঢাকা দিয়ে দিলাম। আর আজকে তেমন কিচ্ছু রান্না করিনি, একটু ওই যে লাউ দিয়ে ডাল করেছিলাম, আমি আমার জন্য করেছিলাম ওটা, ও ওটা পছন্দ করে না, এমনি ঝোল ডাল, তো ও এমনি ডাল মাখা দিয়ে খেয়ে গেছে। আর আমি দুপুরবেলাতে খেতে বসেছি। মাছটায় প্রচুর কাঁটা, যদি বেছে না খাওয়া হয় তো রীতিমতো গলায় আটকে যাবে।
তো
বিকেলবেলায় একটু বেরোবো, একটু ঘুরে আসবো, আর সেই সঙ্গে দাদাভাইদের ঘরে নিমন্ত্রণ করে গেছে, ডিনার সেরে একদম বাড়ি ফিরবো। সারাক্ষণ বৃষ্টি পড়ছে, কখনো একটুখানি থেমেছে বা কখনো ঝিরঝির করে পড়ছে, কখনো জোর বিশালভাবে পড়ছে, এরকম সারাক্ষণ ধরে বৃষ্টি মোটামুটি চলছে। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। এত বৃষ্টি পড়ছে মাথায় শ্যাম্পু করতে পারছি না, আর চুলটা যেহেতু বড় আমার প্রচণ্ড পরিমাণে জ্বর ঠান্ডা লেগে যায়, তো সেই জন্য মাথায় চ্যাপচেপিয়ে সকালে তেল নিয়েছি, কিন্তু শ্যাম্পু আর করে উঠতে পারিনি। যাই হোক, V2 open হয়েছে বেশ কয়েকদিন হয়েছে, খুব বেশি দিন না। আজকে আমি আর কর্তা করে দুজনেই বেরিয়েছি, একটু যাই গিয়ে দেখি।
Hi hi.
আমার মতো কার কার এরকম ছোটোবেলার ক্যারেক্টারগুলোকে তোমরা পছন্দ করো জানিও কমেন্টে।
<laughs>
অফার অনেক কিছুই ছিল, বাট সব কিছু তো কেনা সম্ভব। কোয়ালিটি খুব ভালো, এবারে দাম কম বেশি মিলিয়ে মিশিয়ে, কোনোটা হয়তো খুব বেশি মনে হচ্ছে, কোনোটা হয়তো আবার মনে হচ্ছে এটা অনেক খুবই কম। তো দোতলা এখনও বোধহয় হবে, রেডি হয়নি সেরকমভাবে। দুটো ফ্লোর দেখলাম রেডি হয়েছে। তো এই মুহূর্তে আমরা আছি সেকেন্ড ফ্লোরে। এই যে আমি আর আমার কর্তা দুজন মিলে। তো যাই হোক, দোতলাতেই আমরা রয়েছি। কিডস থেকে শুরু করে ওমেন, ম্যান সবারই খুব ভালো ভালো কালেকশন রয়েছে। যারা মেদিনীপুর থেকে আমার ভ্লগটা দেখছো তারা অবশ্যই যেতে পারো। কোয়ালিটি কিন্তু প্রত্যেকটা জামার খুব ভালো। আমি আমার কর্তার জন্য একটা জিনিস নিয়েছি। গেঞ্জিগুলোও খুব ভালো। মেদিনীপুরের আদার্স শপিং মলের থেকেও মোটামুটি একই, কম বেশি ভালো, সব রকম মিলিয়ে মিশিয়ে রয়েছে। কম দাম থেকে বেশি দাম, মানে বাজেটের মধ্যে আর কি সব কিছুটাই। কম বাজেটের হলে কম বাজেটেরও রয়েছে, বেশি বাজেটে নিলে বেশি বাজেটেরও রয়েছে। যে অনুযায়ী জিনিস নেবে সেই অনুযায়ী তার কোয়ালিটি হবে। কালেকশন প্রচুর রয়েছে, বেশ ভালো, খারাপ না। এবারে জিনিসগুলো একটু বাড়িতে রাখবো, রেখে যাবো দাদাভাইয়ের বাড়িতে ফ্রেশ হয়ে। ওখানে পৌঁছে গিয়ে তো অনেকক্ষণ গল্প আড্ডা, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম সব খাওয়া দাওয়া হলো। আমরা গেলেই একটু অনেকটা রাত হয় আমাদের ফিরতে। দেখছি এত রকমের রান্না করেছে। এই যে আমাদের সিম্মি বুড়া আর এই যে দাদা ভাই আর ও করে কথা বলছে, দিদিভাই রান্নাগুলো সব বেড়ে নিয়ে আসছে। আমি যাবো বললাম, দিদিভাই বললো না আমি নিয়ে আসছি, তুমি বসো। আমি যেহেতু চিকেন খাই না, আমার জন্য 2 পিস ইলিশ মাছ করেছে, সেই সঙ্গে বাঁধাকপির তরকারি, চিকেন কষা আর ভাত। তো ভিডিওটা যে পর্যন্তই রাখলাম, দেখা হবে নেক্সট ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা।